হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে আসলাম। রেসিপিটি হলো মুরগি পাউরুটি বল। মুরগি পাউরুটি বল তৈরি করতে আমার কি কি উপকরণ লাগবে তা আমি আপনাদেরকে প্রথমে দেখিয়ে নিচ্ছি। লাগছে মুরগি মাংসের কিমা। এখানে আমি মাংস ধুয়ে ভালো করে কেটে ব্লেন্ডার করে নিয়েছি। আপনারা শিলপাটায়ও বেটে নিতে পারেন। লাগছে ডিম, লবণ, মরিচের গুঁড়ো, তেল, পেঁয়াজ বাটা, গোলমরিচের গুঁড়ো, আদা বাটা, পাউরুটি। এখানে আমি পাউরুটিগুলো ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। কাঁচামরিচ কুচি, সয়া সস। এখানে আমি 2 টেবিল সয়া সস নিয়েছি। তাহলে চলুন উপকরণগুলো কিভাবে মেখে নিয়ে বলগুলো তৈরি করব তা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি একটি বল নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি মুরগির মাংসের কিমা, দিয়ে দিব সয়া সস। আমি এখানে 2 টেবিল সয়া সস নিয়েছি আর 1 বাটি মুরগির মাংস নিয়েছি। দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো হাফ চামচ, দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা 1 চামচ, আদা বাটা 1 চামচ, কাঁচামরিচ কুচি 1 চামচ, মরিচের গুঁড়ো হাফ চামচ। দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দেব ডিমটা ফেটিয়ে। আমি এখানে একটা ডিম দিয়েছি। দিয়ে আমি সবগুলো উপকরণ প্রথমে মেখে নিব। দিয়ে দিব পাউরুটি কিউবগুলো। দিয়ে এটাকে আমি ভালোভাবে মেখে নেব।
আমার মাখানো শেষ। আমি এখন বলগুলো তৈরি করে নিব। এরকম করে বলগুলো তৈরি করে নিব। আমি এরকম করে একে একে সবগুলো বল তৈরি করে তারপর আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। আমার সবগুলো বল তৈরি হয়ে গেছে। আমি এখন ভাজার জন্য ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। আমি একে একে সবগুলো বল ছেড়ে দেব এভাবে। সবগুলো বল এখন উল্টিয়ে দিব। যখন এই রকম নিচে পিঠটা লাল লাল হয়ে আসবে তখন উল্টিয়ে দিব। তো তৈরি হয়ে গেল আমার মুরগি-পাউরুটি বল। আমি উঠিয়ে ফেলতেছি, পরে আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিব। তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার মুরগি-পাউরুটি বল। এরকম রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটি ফলো করুন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখে রেসিপিটি আপনারাও বাসায় তৈরি করে ফেলুন। এরকম মুরগি-পাউরুটি বল বিকালের নাস্তা হিসাবে অসাধারণ একটি নাস্তা আপনারা বাসায় তৈরি করে ফেলুন। তো সবাই ভালো থাকেন, ধন্যবাদ।